আর কোনো বড় দাবি নয়, এক দফাতে চলে যাব। বৈষম্যবিহীন বৈষম্য মুক্ত বেতন কাঠামো দিতে হবে, দশ দফে বেতন কাঠামো ঘোষণা করতে হবে। আমাদের পেশাজীবীদের বেঁচে থাকার সংগ্রাম, দুই মুঠো খাবার খেয়ে আমাদেরকে বেঁচে থাকার আন্দোলনে বারবার আমরা ছিলাম। একমাত্র এরশাদ সরকার এই পেশাজীবীদেরকে অনেক কিছু দিয়ে গিয়েছিলেন। এরশাদ সরকার আমাদেরকে টাইম স্কেল দিয়েছিলেন, আমাদেরকে বিভিন্ন সময় আমাদের বিভিন্ন প্রাপ্তিগুলো দিয়েছিলেন, আমাদের বিভিন্ন বোনাস দিয়েছিলেন। আমরা দেখেছি এই আমাদের টাইম স্কেল ছিনিয়ে নিয়ে গেছে। আমরা সেগুলো আজকে উদ্ধার করার সংগ্রামে আছি। কর্মচারী কত আমাদের সরকারি বাজেট থেকে বেতন গ্রহণ করে প্রায় পনেরো লক্ষ, আর অটোনোমাস বডি বেসরকারি আছে সাত লক্ষ, প্রায় প্রায় তেইশ লক্ষ কর্মচারী। শুধু দাবি নয়, আর কোনো বড় দাবি নয়, এক দফাতে চলে যাব। বৈষম্যবিহীন বৈষম্য মুক্ত বেতন কাঠামো দিতে হবে, দশ দফে বেতন কাঠামো ঘোষণা করতে হবে। সকল অবমুক্ত অবলুপ্ত সকল পাওনাদি আমাদেরকে উদ্ধার করতে হবে। আমরা শুধু এক দফা এক দাবিতে চলে যাব। পদ বৈষম্য বেতন বৈষম্য উদ্ধারের নিমিত্তে দশ দফে বেতন কাঠামো বাস্তবায়নের জন্য আমরা জাতীয় শহীদ মিনারে আমরা একত্রিত হব, সমবেত হব লক্ষ লক্ষ কর্মচারী। আপনারা ভাববেন না আমাদের প্রাথমিক শিক্ষার আমাদের সাথে আছে চারটা সমিতি, তাদের কাছে লক্ষ লক্ষ লোক রয়েছে, আবার দপ্তরি সমাজ রয়েছে, আবার অন্যান্য বিষয়গুলো আছে। যদি কয়েকটা সংগঠন সতেরো বিশের প্লিজ সতেরো বিশের নেতৃবৃন্দ এখানে আছেন, আমাদের সাথে সতেরো বিশ থাকলে, আমাদের সাথে তৃতীয় শ্রেণী থাকলে, বাকি সব জোট যদি থাকে, যদি কেউ নাও আসে, অনুরোধ করব একসাথে ব্যক্তিগত কোনো ঈর্ষা নয়, ব্যক্তিগত কোনো সংগ্রাম নয়, প্রত্যেকটা কর্মচারীর প্রতি সম্মানবোধ দিয়ে একসাথে একত্রিত হয়ে আমরা কর্মসূচি দিতে চাই। সাংবাদিক সংবাদ সম্মেলনের মাধ্যমে যে কর্মসূচি আসবে সেই কর্মসূচি মহাসমাবেশে
সরকারি কর্মচারী মুক্তি পাক,
বেতন বৈষম্য নিপাত যাক,
সরকারি কর্মচারী মুক্তি পাক,
বেতন বৈষম্য নিপাত যাক,
সরকারি কর্মচারী মুক্তি পাক।
সকল কর্মচারীদের সকল জোট মোটে একত্রিত হয়ে আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে যে ঘোষণা আসবে সেই ঘোষণায় হবে কর্মচারী ঢাকা শহরে প্ল্যান হয়ে যাবে। লক্ষ লক্ষ কর্মচারীর সমাবেশে আমাদের এক দফা দাবিতে আমরা সমাবেশ ডাকবো এবং এক দফা উদ্ধার করার জন্য আমরা ছাত্র সমাজের মতো শপথ করব, ফোন করব, প্রয়োজনে বুকের রক্ত বা বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে আমরা কর্মচারীর আমরা এক দফা উদ্ধার করব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আগামী দিনে একত্রিত হওয়ার জন্য মিটিংয়ে দলে দলে একত্রিত হওয়ার জন্য অনুরোধ জানাইয়ে বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।